চীন থেকে আনা ১ টন ওজনের ঝাড়বাতি ঝুলে রয়েছে মসজিদের গম্বুজের ভেতর। ভারত, ইতালি ও তুরস্ক থেকে আনা মার্বেল ও গ্রানাইট পাথরে মোড়ানো মসজিদের ভেতর বাহির। অত্যাধুনিক প্রযুক্তিতে নির্মাণ করা এই মসজিদে একসাথে ৭,০০০ মানুষ নামাজ আদায় করতে পারেন।
ইয়া নবী সালাম আলাইকা।
মসজিদের প্রধান প্রবেশপথের দুধারে স্বচ্ছ কাঁচের তৈরি পানির পাত্র রয়েছে। স্বয়ংক্রিয়ভাবে পানি পরিশোধন ও উত্তোলনের ব্যবস্থা করা হয়েছে মুসল্লিদের অজু করার জন্য। মসজিদে প্রবেশ করে ভেতরে ও বাইরের তাপমাত্রার পার্থক্য বোঝা যায় সহজেই। মার্বেল, গ্রানাইট পাথরে মোড়ানো দেয়াল আর পিলারের পাশাপাশি দৃষ্টিনন্দন কারুকাজ করা বিশেষ টাইলস, সব মিলিয়ে যেমন মসজিদের সৌন্দর্য এনে দিয়েছে ভিন্নতা, তেমনি ভেতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করছে এই শোভা ছড়ানো উপকরণগুলোই।
হেরেম শরীফের ইমাম সাহেব যেমন মসজিদটা উদ্বোধন করার ওনার খুব ইচ্ছা ছিলেন, কিন্তু পারেন নাই, উনি তার আগেই মৃত্যুবরণ করছেন। তো ওনার ছেলে আমানুল্লাহ সাহেব উনি মসজিদটা জমজমাটপূর্ণভাবে উদ্বোধন করছেন। বহুত লোক এখানে, হাজার হাজার লোক এখানে উপস্থিত হয়েছিলেন।
১ একর জায়গার উপর এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয় ২০১২ সালে। দেশি বিদেশি কারিগর দিয়ে আধুনিক নির্মাণ শৈলীতে মসজিদটি নির্মাণে সময় লাগে প্রায় ৯ বছর।
কিন্তু দুঃখের বিষয়, ওই মসজিদটা যখন উদ্বোধন হবে তার এক বছর আগে উনি মারা গেছেন। অর্থাৎ উনি করোনার কারণেই হয়তো মসজিদটা আমাদের এক বছর আগে উদ্বোধন করার কথা ছিল 1918 সনে, কিন্তু হইতে পারে নাই, 19 সনে করবে। এই সময় উনি মারা গেল, করোনা এলো, এই মসজিদটা তখন উদ্বোধন হলো না। না হওয়ার কারণে আমরা পরবর্তীতে মসজিদটা পরের বছর উদ্বোধন করি, তখন উনি দুনিয়া থেকে আল্লাহ নিয়ে নিছে।
মসজিদের আঙিনায় সবুজ ঘাস আর নানান ধরনের ফুলের গাছ লাগানো হয়েছে। শোভাবর্ধন ও সুবাস ছড়াচ্ছে সারাক্ষণ। বড় এক গম্বুজের এই মসজিদের দুপাশে ১১০ ফিট উচ্চতার দুটি মিনার রয়েছে। সেই সাথে ছোট ছোট আরও ৮টি মিনার রয়েছে। সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার ব্যবসায়ী মোহাম্মদ আলী সরকারের ব্যক্তিগত উদ্যোগে নির্মিত এই মসজিদ। ছেলে আল আমান ও মা বাহেলা খাতুনের নামে মসজিদটির নামকরণ করা হয় আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ। মসজিদ পরিচালনার জন্য দুজন ইমাম ও ৬ জন খাদেম রয়েছেন। দৃষ্টিনন্দন ইসলামী এই স্থাপত্য দর্শনে আসতে পারেন আপনিও।